কাজ করো স্যার স্যার আপনাদের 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 ট্রেনে চড়তে আপনাদের টিকিট লাগে কেন টিকিট লাগে না কারণ তারে কি কি নিয়ে যাবে না আপনাদের আপনাদের আপনি তো কাজ করেন ওখানে আপনি আপনার নিজের ট্রেন আছে পার্সোনাল অবশ্যই আপনি ট্রেন কিনেছেন ও স্যার কত এই সব গুলো প্রশ্ন করছো এই গুলো একদম পুরো পাগলামির মতো প্রশ্ন করছো ট্রেন প্রজেক্ট মানুষের নিজস্ব কারোর একা আছে ও থাকে না কন্ট্রোল রুম এটা খুব বিজি জায়গা তুমি এখানে আর ফোন করো না তে গাড়ি থাকে তো মানুষের তুমি এখানে এটা কন্ট্রোল রুম ভাই এখানে ফোন করো না স্যার হাত জোড় করছি স্যার নাহলে আমি প্রজেক্টে ফেল করে যাবো স্যার তুমি এখানে তুমি এখানে এটা পুলিশের কন্ট্রোল রুম ট্রেন কিভাবে তৈরি হয় ট্রেন কিসে চলে এসব কিছু আমাদের এখানে বলতে পারি স্যার স্যার পুলিশ নিয়ে একটা প্রজেক্ট আছে স্যার পুলিশ নিয়ে চাকরি পেতে গেলে কি করতে হয় ও বাবা তুমি এই সব প্রশ্ন এখান থেকে এখন কোন মতে স্যার সুন্দর একটা ট্রেন এঁকেছি স্যার আমি আমি সুন্দর একটা ট্রেন এঁকেছি স্যার ট্রেনটা কিভাবে চলে একটুখানি বলে দিন স্যার এই না কথা বলো দেখো দেখো

ফোন করবে না এটা আমরা সবসময় বিজি থাকে সাহেব সাহেব ফোন করে বিভিন্ন থানার সঙ্গে আমরা যোগাযোগ করতে বিদেশি ফোন করে স্যার আরে এখানে সাহেব সাহেব বলছি বিদেশি রা ফোন করে ইংলিশে কথা বলে স্যার সাহেব বললেন তোমার নাম কি বলতো নাম বলা বলছি কোথায় না পরীক্ষা দিতে হয় আপনাদের পুলিশের কন্ট্রোল রুমে তুমি আমাদের জিজ্ঞাসা করছো যাদেরকে ধরে নিয়ে আসেন টিকিট ছাড়া তাদের কি আপনারা মারেন ওখানে హలో సార్ ఫోన్ అలా అభివృద్ధి

নমস্কার হ্যাঁ স্যার বলছি আপনাদের এই পুলিশের জামা কাপড় কোথা থেকে কেনেন আপনার